বাংলাদেশের সৌন্দর্য সত্যিই অসাধারণ। এখানে পদ্মা, মেঘনা এবং যমুনা নদীর তীরে দাঁড়িয়ে থাকা নৈসর্গিক দৃশ্যগুলো মুগ্ধ করে। সেন্ট মার্টিনের দ্বীপে সূর্যাস্তের রঙিন আকাশ আর কক্সবাজারের বিশাল সমুদ্র সৈকত, এগুলো যেন স্বপ্নের মতো। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলগুলোতে ট্রেকিং করতে গিয়ে প্রকৃতির কাছে ফিরে যাওয়ার অনুভূতি অসাধারণ। আর খাবারের কথা বললে পান্তা ভাত, ইলিশ মাছ আর ভর্তা, এগুলো তো বাংলাদেশের পরিচয়। স্থানীয় বাজারে ঘুরে বেড়ানো, মানুষের সঙ্গে কথা বলা, তাদের সংস্কৃতি বোঝা, এগুলোই তো ভ্রমণের আসল আনন্দ। বাংলাদেশের ইতিহাসও সমৃদ্ধ। পুরান ঢাকার লালবাগ কেল্লা আর মুঘল স্থাপত্যের নিদর্শনগুলো আমাদের অতীতের গল্প বলে। প্রতিটি কোণে রয়েছে নতুন কিছু শেখার সুযোগ। বাংলাদেশে আসলে আপনি শুধু একটি দেশই নয়, বরং একটি অভিজ্ঞতা পাবেন।